এই লাউ রান্না করা হবে আর মুরগিটা ভুনা করা হবে। আলহামদুলিল্লাহ, আজ ইন্ট্রোতে দেখিয়ে দিলাম কি রান্না করা হবে। মুরগি এবং হচ্ছে লাউ ভাজি করব। আর আমটা কোত্থেকে আসছে তাও আপনাদের সাথে শেয়ার করব। সো আজ আমি মুরগিটা নামিয়ে নিলাম, জাস্ট মুরগিটা ভুনা করব এবং লাউটা ডাল দিয়ে ভাজি করব। এটা হচ্ছে আমার বাচ্চাদের খুবই ফেভারিট। আর খাওয়ার পর রুটিগুলা রয়ে গেছে। আর এই আমগুলো আসছে পাশের বাসার ভাবি, ওনার বাড়ি থেকে, একদম অর্গানিক, খুবই মজার আম। সো আলহামদুলিল্লাহ সকাল হতেই আমগুলা পেয়ে গেলাম, ভালো লাগলো। আর এই ডাল ভিজিয়ে নিলাম, আমি লাউ দিয়ে রান্না করব। আজকে আমাদের সিলেটের ওয়েদারটা প্রথম দিকে সকালের দিকে গরম ছিল, বাট এরপরে আলহামদুলিল্লাহ ঠান্ডা হয়ে গেছে। বৃষ্টি হয়েছে, একটু দমকা হাওয়া, ঝড়ো বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বৃষ্টির পূর্বের দৃশ্যগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। একটু পরেই বৃষ্টি দেখতে পারবেন, অঝরে বৃষ্টি ঝরছে। আসলে বৃষ্টির দাপটে আমাদের সিলেটে গরম থাকতেই পারে না, আলহামদুলিল্লাহ, জাস্ট জোকিং। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা সত্যিই ঠান্ডা হয়ে গেল, ভালো লাগলো। এরপর মুহূর্তে কিন্তু আবার রোদ উঠে গেল। এটাই হচ্ছে আমাদের সিলেটের ওয়েদার। আর এই তো এখন দেখতে পাবেন আমি ভাতটা রান্না করে নিচ্ছি, সেই সাথে ভাজিটাও রান্না করে নিচ্ছি। দেন হচ্ছে আমি মুরগটা ভুনা করে ফেলবো। আমার আজকের দুপুরের সিম্পল খাবারটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আমাদের লাঞ্চে কী ছিল আর আপনাদের কী ছিল অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা অবশ্যই একবার হলেও এই ভাজিটা খেয়ে দেখবেন, লাউ দিয়ে ডাল দিয়ে খুবই টেস্ট হয়, গরমের মধ্যে খুবই ভালো লাগে। আর এই তো আমি মুরগগুলা ভুনা করে নিচ্ছি, ভালো করে কষিয়ে দেন হচ্ছে আমি ভুনে নিব। প্রথমে হচ্ছে আমি পাঁচফোড়ন গোটাটা দিয়ে দিই তেলের মধ্যে, দেন হচ্ছে রসুন, এরপরে যাবতীয় যা মশলা লাগে দেন দিয়েই হচ্ছে আমি ভালো করে কষিয়ে আমি মোরগটা রান্না করে ফেলছি। আর এই তো আজকে দুপুরে যা ছিল আমি আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, সেই সাথে আমাদের সিলেটের ওয়েদারটাও শেয়ার করলাম। আশা করছি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই পেজ হলে কমেন্ট করে আমাকে লাইক ফলো বাটন প্রেস করবেন, আর YouTube চ্যানেল হলে একটা সাবস্ক্রাইব চাই। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন আর আমার জন্য দোয়া করবেন। টিল then দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, এই তো আমার রান্না শেষ। আজকে হচ্ছে মোরগ ভুনা করে নিলাম, আর হচ্ছে আবার হচ্ছে সেই লাউ ডাল দিয়ে। এই তো আজকে দুপুরে আর ডাল ছিল।
এই তো আজকে দুপুরের খাবারটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কী ছিল আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু শেয়ার লাইক চাই। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।